শীতের দিনে বিকেলবেলায় রোদ গায়ে মেখে আজ বেরিয়ে পড়লাম মনের এক কোণে জমে থাকা শখ পূরণ করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম আমার ছোট্ট ছাদ বাগানের জন্য নতুন কিছু মেহমান নিয়ে আসব। যেন যেই ভাবনা সেই কাজ। চলে এলাম শহরের কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা এক মায়াবী নার্সারিতে। গেট দিয়ে ঢুকতেই যেন বুক ভরে নিঃশ্বাস নিলাম। চারপাশে শুধু সতেজ প্রাণের মেলা, মনে হয় যেন প্রাণটা জুড়িয়ে গেল। বন্ধুরা, আমরা নিজেরও গাছ নিয়ে যাব এবং আপনাদের মাঝে শেয়ার করব এই নার্সারির সম্পূর্ণ গাছের ভিডিও। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন সবচেয়ে কম দামে কিভাবে গাছ কিনতে পারবেন নার্সারি থেকে। নার্সারিতে পা রাখতেই প্রথমে চোখে পড়ল সারিবদ্ধ রঙিন বাগান বিলাস, লাল গোলাপি আর কমলার সেই মেলা। দেখে মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নেব। প্রতিটি গাছ যেন এক একটি শিল্পকর্ম। আমি যখন আলতো করে পাতাগুলোকে ছুঁয়ে দেখেছিলাম, মনে হচ্ছিল গাছগুলো আমার সাথে কথা বলছে। মালিবাই খুব যত্ন করে গাছগুলোকে। বন্ধুরা, আমরা নার্সারিটির চারপাশ ঘুরে দেখতেছি কোন গাছগুলো আমাদের সবচেয়ে পছন্দ হচ্ছে। ছোট্ট একটি নয়নতারা ফুল গাছে ফুল ফুটেছে। এরকম আরো অসংখ্য ফুল গাছ রয়েছে এই নার্সারির মধ্যে। বিভিন্ন রকমের ফুল গাছ এবং ফল গাছ রয়েছে। এই সবই আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন সবচেয়ে কম দামে এই নার্সারি থেকে। অসংখ্য শীতকালীন ফুল রয়েছে এই নার্সারিতে। গোলাপ ফুল গাছ, গাঁদা ফুল গাছ, বাগান বিলাস, এই ধরনের আরো অসংখ্য ফুল গাছ রয়েছে এই নার্সারিটিতে। এবং অসংখ্য ছোট ছোট লেবু গাছের কলপ রয়েছে। আপনারা চাইলে সবগুলো গাছের কলবের চারা সংগ্রহ করতে পারবেন এই নার্সারি থেকে। এবং মিষ্টি তেঁতুলের চারাও রয়েছে। নার্সারিটি আমাদের খুবই পাশাপাশি। আমরা ডিসক্রিপশন বক্সে নার্সারিওয়ালা ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমাদের বেশ কিছু গাছ পছন্দ হয়েছে। গাছ পছন্দ হলে তো সবগুলো নেওয়া যাবে না, তাই সব গাছে তো সুন্দর, কিন্তু আমার সাধ্য আর ছাদের জায়গার কথা মাথায় রেখে বাছাই শুরু করলাম। ভাবলাম এবার অন্তত একটা বড় জাতের গোলাপ ফুল গাছ নেব। পুরো ছাদটাকে আলোকিত করে রাখবে এই গোলাপ ফুলটি। মালিবাইয়ের সাথে একটু ধরাধরি তো করতেই হয়, বাঙালি বলে কথা। তিনি হেসে বললেন, ভাই গাছের দাম তো আর হয় না, এ তো মায়ার বাঁধন। শেষমেশ কিছু মনের মতো চারা নিলাম। এর মধ্যে একটি বড় গোলাপ ফুল গাছ নিলাম এবং দুটি বেগুন গাছ নিলাম। আরও ছোট ছোট ডালিয়া ফুল গাছও নেওয়া হচ্ছে। ডালিয়া ফুল গাছও নিয়ে নিলাম। আর বেশ কিছু ছোট ছোট কিছু গাছের চারা নিয়ে ফুল গাছের চারা নিলাম এবং বড় একটি গোলাপ গাছের চারা নিয়ে নিলাম। সবগুলো নেওয়ার পর মালিবাই আমাদের পলিথিনের মধ্যে গাছগুলো দিয়ে দিল। তারপর আমরা একটি অটোতে করে যখন গাছগুলো নিয়ে বাড়ির পথে রওনা হলাম, তখন মনটা এক অদ্ভুত শান্তিতে ভরেছিল। এই 5 মিনিটের ভিডিওতে আপনাদেরকে সেই সবুজ ছোঁয়া দিতে পেরেছি। আপনাদের কার কোন গাছ সবচেয়ে প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের এই সবুজ যাত্রা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।